সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এই বেডটি নিয়ে বসে গেলাম। এই বেডটি নিয়ে বসে গেলাম। এবারে বেডটি খেয়ে তারপরে নিচে নামবো। নিচে নেমে কাজকর্ম সমস্ত গুছিয়ে ফেলবো, বিছানা টিছানা গুছিয়ে রেখে। তারপরে আজকে 12ই জানুয়ারি, বেশ একটু মজা মজা ভাব থাকবে।
কি বলো, 12 জনে কি স্বামী বিবেকানন্দের জন্মদিন?
স্বামী বিবেকানন্দের আজকে জন্মদিন, তাই বেশ সুন্দর আজকে দিনটা কাটাবো বলে ভাবছি। তারপরে কালকে থেকে আবার ডিউটি শুরু হয়ে যাবে। সকালবেলা বেডটি পেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বেডটি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার।
ঠিক আছে দাদা।
বিছনাটা খুব অনেক বেশি থাকে, ফলে এবারে বিছনাটাকে ঝেড়ে আমি এবারে বিছনাটাকে তুলে ফেলতে থাকলাম। তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আজকে 12ই জানুয়ারি, মেয়ের বাড়িতে ভাবছি মাংসটা নিয়ে চলে যাব। মেয়ে একা থাকবে, ফলে মেয়েও খাবে, মজা হবে। তাই মেয়ের বাড়িতে নিয়ে চলে গেলে মেয়ে সুন্দর করে খেতে পারবে। তাই তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলে পরে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে। এদিকে ওয়াশিং মেশিনে এক চত্বর কাঁচা চালিয়ে দিয়ে এসেছি। ওয়াশিং মেশিনে এক চত্বর কাঁচা হয়ে গেলে পরে আবার আমি এক চত্বর কাচতে দিয়ে দেবো। এই দিকটাতে জানলার এই দিকটা দক্ষিণ দিক, ফলে এই দিকটাতে বেশ ভালো রোদ আসে, তাই জন্য এই দিকেতেই আমি দিয়ে দেব রোদ্দুরের মধ্যে। রোদ্দুরের মধ্যে দিয়ে দেবো। এত মোটা না এই কম্বলটা, কি বলবো তোমাদের, গায়ে দিলে মনে হবে যে ঠান্ডা তোমাদের শরীরে প্রবেশ করবে না, এত মোটা। এটাকে ভাঁজ করতে গিয়ে না আমার একদম দফা রফা হয়ে যায়, তাই জন্য এটাকে এদিকে রেখে দিলাম। এদিকে রেখে দিলে কি হয়, এটা রোদ্দুরের তেজেই গরম হয়ে যাবে। আমার তো কাছে জ্বালা, ফলে এ রোদ্দুরের তেজেই এরা গরম হয়ে যাবে, সেই জন্য এদিকে এইভাবেই রেখে দিলাম যে রোদ্দুরের তেজেই গরম হয়ে যাবে বলে তাড়াতাড়ি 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 কাজ সারতে থাকলাম, তাড়াতাড়ি কাজ সারতে থাকলাম। দেখো বন্ধু, এবারে তোমাদের কিভাবে আমি কাজ করি তাড়াতাড়ি সেটা দেখাচ্ছি। এবারে আমি বিছানার উপরে উঠে একদম সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে ফেলবো। এর পরবর্তী কাজটা তোমাদেরকে আমি আবার দেখাবো।
আমার বিছনা কমপ্লিট, প্রায় তোলাটা প্রায় কমপ্লিট। দেখো আমার বিছনার মধ্যে কিন্তু বাদাম থাকে, এটা কিন্তু আমার একটা নেশার মতন, নেশার মতন চীনা বাদাম খেতে আমি খুব ভালোবাসি, তাই বিছনার মধ্যে থাকে। যখনই উঠি দু চারটা মুখে দিয়ে চিবোলে বেশ ভালোই লাগে খেতে, তাই জন্য চিবিয়ে নিই। আমার বিছনা তোলা কমপ্লিট। আমি এর থেকে অনেক আগেও কাজ করি, কারণ আমাকে ডিউটি যেতে হয়। কালকে থেকে ডিউটি আবার স্টার্ট হয়ে যাবে, সেই জন্য কালকে থেকে নতুন কায়দায় ব্লগ শুরু করে দেবো। তখন ডিউটি যাবার তাড়া থাকবে, ডিউটি যাবার তাড়া থাকবে, তাই এইটুকুনি আমি তোমাদেরকে এখন আপাতত দেখিয়ে ফেললাম। আবার পরেরটা আবার নিয়ে আসবো তোমাদের কাছে। দেখো কতগুলো কেচেছি ওয়াশিং মেশিন আমি, দেখো কতগুলো কেচেছি, বিছনা পুরো কেচে দিয়েছি আমি ওয়াশিং মেশিনটাতে। বিছনা পুরো কাচা হয়ে গেছে। এখন 3-4টে জামা কাপড় কাচা হচ্ছে। এটা হচ্ছে 15 মিনিট মতন লাগবে, 15 মিনিট মতন লাগবে। এই হচ্ছে, এটা দিয়ে কাচলে একটুখানি লাগে, অথচ মেশিনটাও কিন্তু ভালো থাকে, মেশিনটাও ভালো থাকে। কাচার এখন কোনো কষ্ট নেই, এখন নিত্য নৈমিত্তিক যুগ শুরু হয়ে গেছে। আবার পরে আসবো, এখন আমার অনেক কাজ আছে, আবার করে নিই, আবার তোমাদের কাছে চলে আসবো। এ দেখো আমি বাসি জায়গা না মুছে কোনো কাজ করি না, কারণ টিকটিকি থেকে শুরু করে সমস্ত কিছু এর মধ্যে হেঁটে বেরোতে পারে, ফলে বাসি জায়গা মুছে আমি কাজ করি। তা কাজে লেগে পড়েছি, খুব তাড়াতাড়ি করে বেরিয়ে যাব বলে বেরিয়ে যাব, তাড়াতাড়ি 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 করছি ওই জন্য। দেখো এই যে আমার অ্যাকোয়াগার্ড, এই যে চিমনি চিমনি সব আছে। এবারে আমি ওভেনটাকেও মুছে নিচ্ছি, চারিদিক দিয়ে ওভেনটাকে মুছে নিচ্ছি যাতে বাসি না থাকে। চারিদিকটা মুছে ফেলি আমি, চারিদিক মুছে নিই, কারণ যাতে কোনো রকম কিছু বিষক্রিয়া না হয়, সেই জন্য আমি ইন্ডাকশান ওভেনটাকেও আমি মুছে ফেললাম, ইন্ডাকশান ওভেনটাকেও মুছে ফেললাম। এবারে আমি টেবিলটাকে মুছতে চলে এলাম। টেবিলটাকে মুছে ফেলবো, টেবিলটাকে মুছে ফেললে টেবিলটা দেখবে, টেবিলের উপর দিয়ে রাত্রিবেলা কত কিছু হাঁটতে পারে না। টেবিলটাও মুছে ফেললাম।
আমাদের সবারই চা খাওয়া হয়ে গেছে মোটামুটি, শুধু ছেলে বাকি আছে, সে ঘুমাচ্ছে। সে উঠলে এক কাপ চা খেয়ে নেবে মোটামুটি। তাহলে আমরা বেরিয়ে যেতে পারবো। ছেলে উঠে ছেলের মতন বেরোবে, আমি আমার মতন র্যাপিডো বাইক করে বেরিয়ে চলে যাব। আমি র্যাপিডো বাইক করে বেরিয়ে চলে যাব। দেখো সুন্দর করে মুছে নিলাম, যাতে করে এর মধ্যে কোনো ইনফেকশান না থাকে। আবার পরে তোমাদের কাছে আসছি, কিছুটা কাজ করে নিয়েছি, আবার পরে আবার আসবো। বোতলগুলোকে ধুয়ে পরিষ্কার করে উল্টিয়ে রেখে তারপরে আমি খাবার জলগুলো ভরবো। তাহলে কী হবে, বোতলগুলোকে পরিষ্কার থাকবে। আমি প্রতিদিন বোতল ধুয়ে পরিষ্কার করে আমি খাবার জল ভরি, তাতে করে বোতলগুলো পরিষ্কার থাকবে। বাবা, এটা আমার পক্ষে সম্ভব না। এবং বোতল যদি পারো তাহলে 6 মাস ওয়েট করো না, যত তাড়াতাড়ি পারো বোতলটা চেঞ্জ করবে। 3 মাস পর পর বোতল চেঞ্জ করে দেবে। বোতল যত ইনফেকশান থেকে দূরে থাকবে তত শরীর ভালো থাকবে। দেখো আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বেরিয়ে গেলাম। এগুলো সমস্ত জল ঝরে যাবে, তারপরে আমি অ্যাকোয়াগার্ড থেকে এটাকে ভরে নেব। এত টাইট না কি বলবো তোমাদেরকে, এত টাইট। আমার ছেলে একে এত টাইট করে রাখে কি বলবো, খোলাই যাচ্ছে না, জল পড়ে যাচ্ছে। দেখো তাহলে খুলে ফেলেছি। এদিকে তো ছেলে ঘুমিয়ে আছে, ছেলের বাবাও বেরিয়ে গেছে। ছেলের বাবা আজকে 12 জানুয়ারি, ও বেরিয়ে গেছে বাড়ি থেকে, ছেলের বাবা। আর আমি উঠে আমার কাজে নিত্য নৈমিত্তিক কাজে নেমে গেছি। আমি কদিন খুব অসুস্থ ছিলাম, সেই জন্য ঠিক মতন কাজকর্ম করতেও পারিনি। কিন্তু এটা তো খুলতে পারছি না কিছুতেই। হ্যাঁ খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। এটাকেও আমি সুন্দর করে ধুয়ে নিয়ে, বন্ধু তোমরাও তাই করবে, তাহলে ইনফেকশান থেকে যতটা পারবে দূরে থাকবে।
আজকের মতন এখানে শেষ করছি, আবার মেয়ের বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। এই চললাম মেয়ের বাড়ি। আজকে সারাদিন মেয়ের বাড়িতে আমাদের আনন্দ ফুর্তি, তাই মেয়ের বাড়িতে রওনা দিলাম। এরপরে মেয়ের বাড়িতে যাবার পর তোমাদেরকে দেখাবো যে মেয়ের বাড়িতে আমি কী কী করছি। এই যে নামছি, নেমে জুতো পরে মেয়ের বাড়ি র্যাপিডো বুক করা হয়ে গেছে, র্যাপিডো করে বেরিয়ে যাব। তা মেয়ের বাড়ি চললাম, টাটা। মেয়ের বাড়িতে চলে এসেছি, দেখুন। ও ট্যাকোকে দেখেছেন? ট্যাকো চলে এসেছি আমরা, আমি মেয়ের বাড়িতে। এই যে মেয়ে আমি চলে এসেছি।